হ্যালো গাইস, আমি তো ফার্স্ট টাইম ভিডিও করতেছি রান্না বান্না। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। তাহলে চেষ্টা করবো ভালো কিছু রান্না করে দেখানোর জন্য বা আমার বাচ্চার ভিডিও দেখানোর জন্য। আপনাদের কাছে যদি সব ভিডিওগুলো ভালো লাগে। আজকে এই যে দেখেন, আমি এটা দিয়ে টমেটোর টক রান্না করব। এই যে এটা হচ্ছে বেলুম্ব, এটা হচ্ছে মাছ। এই মাছটা দিয়ে বেলুম্ব দিয়ে একটা নতুন রেসিপি করবো, আপনারা দেখেন যদি আপনাদের ভালো লাগে। এটা সম্পূর্ণ তেল ছাড়া হবে, এটা অনেক টেস্টি একটা খাবার। আর এই যে এটা হচ্ছে ভুট্টা শাক, যেটা হচ্ছে মনে করেন মানে এটাও আমি এই যে এই সিম আর এই আলুটা দিয়ে তেল ছাড়া রান্না করব, দেশীয় খাবার। আর এখানে হচ্ছে সিম, তারপরে এখানে রুই মাছ, পাবদা মাছ, এগুলা দিয়ে আমি পাবদা মাছ ভুনা করব, রুই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। আর পেঁয়াজ টেয়াজ আমি সব কাইটা রেডি করছি। এখন আমি আপনাদের রেসিপিটা দেখাবো। আমি ভুট্টা শাকটা মানে দুইটাই এখন দুই রেসিপি দেখাবো, যেটা আমি তেল ছাড়া। এখন এটাও ভুট্টা শাক আমি এটাও বসাই দিলাম। এই যে এখন এটাও আমি ঢেকে দিব। দুইটাই এখানে দুইটা রান্না হইতেছে, একটা টমেটো টক আর একটা হচ্ছে ভুট্টা শাক। দুইটাই আমি তেল ছাড়া রান্না করতেছি। পুরো রেসিপিটা দেখেন। ওইভাবে ধরেন।
সোজা করে।
শাকটার ভিতরে আমি এই যে লবণ দিয়ে দিতেছি, দিয়ে রাইটা বসাই দিলাম। এখন দেখতেছি এটা বলক আসছে কিনা। শুধুমাত্র একটু হলুদ আর একটু লবণ দিয়ে এটা মাখায় বসাই দিবেন, আর কিছুই দিতে হবে না। অল্প একটু আলু। আর এখানে শাকটা দেখতেছি। শাকটা দেখবেন মাশাআল্লাহ অনেক সবুজ রান্না হবে। এই যে এখন আমি এটা ঢাকনাটা উঠাই দিব। এখন এটা একটু এই যে শাকটার মাঝখানে আমি একটু ফাঁকা করবো, দেখছেন? ফাঁকা করে এই যে সিম, বিচিওয়ালা সিম আর আলুগুলা মাঝখানে দিয়ে দিব। মানে বেশিক্ষণ ঢাকা রাখতে হবে না, তাহলে শাকটা অনেক সুন্দর হবে, সবুজ হবে। এখন 5 মিনিটের জন্য একটু ঢেকে দিব। এটা এই যে দেখেন টমেটোগুলা গলে যাচ্ছে, এখন বলক আসছে। দেখেন এখন আমি এই যে ঢাকনাটা উঠাই দিলাম, 5 মিনিট হয়ে গেছে। আমি আর এটাকে ঢাকবো না, শাকটা আমি আর ঢাকবো না, এখন এটা এভাবেই হয়ে যাবে। ঢাকনা উঠায় পানিটা যতক্ষণ না শুকায় এতক্ষণ একটু লাড়াচাড়া করবেন।
পানি শুকানো পর্যন্ত শাকটাকে। বিশ্বাস করেন, শাকটা এভাবে রান্না করে খাবো। আমি এটাতে শুকনা মরিচ, কাঁচা মরিচ দিতাম, কিন্তু এখন মানে যখন আমি এটা পুরো লাস্টে দিয়ে দিতাম, কিন্তু আমার ছোট বাচ্চা মারজান, ও আবার এই শাকটা অসম্ভব পছন্দ করে। আমি আপনাদের মারজানের খাবার ভিডিও দেখাবো, যেটা ও খুবই ভালোবাসে। এখন দেখেন টমেটোটা গলে গেছে। এখন আমি এটা তুলে এই ডাল দিয়ে এভাবে ভেঙে দিব, এটাকে গালায় ফেলবো পুরো। মানে একটু টক রান্না হইতেছে তো, মানে দুইটা খাবারই দেশি খাবার। এখন আমার টমেটোগুলা দেখছেন, এই যে গালানো শেষ। এখন আমি যে পুঁটি মাছগুলো রাখছিলাম, এগুলো এখন দিয়ে দিব, এই মাছগুলো। এই দেখছেন, এখন এটা এভাবে আমি কষাবো। এখন এই যে শাকের চুলাটা আমি বাড়াই দিছি পানিটা শুকায় দেওয়ার জন্য। এই যে দেখেন, এখন এই যে একটা ডাল গুটি দিব, এটা দিয়ে শাকটাকে একটু ভাঙে ফেলবো। শাকটাকে এভাবে বানিয়ে থেতলিয়ে ফেলবো। সিম, আলু, ভুট্টা শাক একসাথে থেতলিয়ে ফেলবো। এই যে ভুট্টা শাক কীভাবে? আচ্ছা, ওকে। দেখাবো যেটা কি মজার একটা রেসিপি। আর এখন আমার এই পাশে টকটাও কষানো হয়ে গেছে। দেখছেন, মাছগুলো এভাবে কষাই ফেলবো, টমেটো টকটা। এটা 5 মিনিট পরে হয়ে যাবে। এখন এই যে ভুট্টা শাকটা হয়ে গেছে। আমি এটাতে কাঁচামরিচও দেইনি, শুকনা মরিচও দেইনি, কিন্তু ওই দুইটা দিলে ওটার টেস্টটা সবচেয়ে বেশি বেস্ট আসে। এখানে দেখেন পুরোটা শুকায় গেছে, আর শাকটা দেখেন এখনো কি সুন্দর সবুজ, দেখছেন ঘ্রাণটা অনেক সুন্দর ছাড়ছে। এই দেখেন টমেটো টকটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এই যে মাছটা কষানো হয়ে গেছে। এইভাবে কষাই নিলে তখন মাছটা থেকে আর কোনো কাঁচা গন্ধ আসবে না। আর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। বুঝছেন? যখন একটু বলক আসবে তখন আমি বেলুমগুলো দিয়ে দেবো। হ্যাঁ। এখন পাবদা মাছটা ভুনা করবো, এটা আমি দেখাইতেছি।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিন, এবং আমারও অনেক আনন্দ লাগবে আপনাদের জন্য কষ্ট করার জন্য ভালো লাগবে। এখন এই যে পাবদা মাছটা আমি বসালাম, এটা ঢেকে দিব। টমেটোর টকটা বলক এসে পড়ছে, এখন আমি এই বলক আসার পরে বেলুনগুলো দিয়ে দিব। থাকুক, লাস্ট ফিনিশিং দেখাতে থাকুক। আর আমার এখানে পাবদা মাছ ভুনাটা চুলাটা কমায় দিবেন, আস্তে আস্তে টকটা হইতে থাকবে। এখন এই পাশে আমার পাবদা মাছ ভুনার যে পেস্টটা, ওটা আমি ভাজতেছি। আজকে সবগুলো রান্না করে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে, আর আপনারা একটু শেয়ার দিয়েন যে ভালো হয়েছে কিনা। যে পাবদা মাছ ভুনা পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এটাতে যে কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। দেখেন এখন একটু এটাতে হলুদের গুঁড়া দিয়ে দিব। ওটা আপনাদের যার যার টেস্ট অনুযায়ী কে কেমন মশলা খান ওই অনুযায়ী দিয়ে নিন। আর এই যে মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, তারপর একটু লবণ আপনাদের স্বাদ মতো দিয়ে মশলাটাকে একটু কষায় নেওয়া হবে। এক একজনের রান্না অবশ্য এক এক রকম। এখন আমি এই পর্যায়ে একটু ঢেকে দিব যাতে মশলাটা ভালো মতো একটু কষানো হয়। এ ফাঁকে আমি সিম রান্না করার জন্য মাছটা মাখায় নিতেছি, সিমের মাছটা মাখায় নিচ্ছি। হলুদ আর মরিচের গুঁড়া আর একটু যেটা এখন একটু মাখায় নিতেছি। ওদিকে আমার পাবদা মাছটা কষানো, পাবদা মাছ বোনাটা ইয়ে হইতেছে। এখন এই যে এটা ভালো মতো কষানো হয়ে গেছে পাবদা মাছের রেসিপিটা। পাবদা মাছ কষানো হয়েছে। আমি অবশ্য কয়েকটা পুঁটি মাছও সাথে দিয়ে দিছি। এটা টমেটো ছাড়া সম্পূর্ণ। এটাও আমার মানে শাশুড়ির রান্না। ওরা এইভাবে।
আমি ঢেকে দেবো একটু কষানোর জন্য। এখন 5 মিনিট আমি ঢাইকা রাখছিলাম, 5 মিনিট পরে মাছটাকে লাড়া দিতেছি। মানে একটু মাছটা না না কষানো হলে ভালো মতো আপনার গন্ধগুলা থাইকা যায় কাঁচা মাছের। আর ভাজাটা তো অন্যরকম আর কাঁচাটা অন্যরকম। এটা সম্পূর্ণ টমেটো ছাড়া এবং শুধু পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে রান্না। এটা দেখবেন কেমন হয়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই উপর দিয়ে। পরে মাছের কাঁচা ফ্লেভারটা যাতে না থাকে, এই জন্য। এই যে এখন পাবদা মাছটাও হওয়ার পর্যায়ে মোটামুটি। দেখছেন কালারটা, তরকারিটা। একটু লবণ দেখে নিই, কাটো। এই যে টমেটো টকে চার পাঁচটা কাঁচামরিচ দিলাম। যা আমরা ভাত খাওয়ার সময় একটু মেখে নিলে টেস্ট পাওয়া যাবে, একটা আলাদা ঘ্রাণ আসবে। হয়েছে আমার, এটাও হয়ে গেছে টমেটো টক। এটা তো আমি একটু বেশি করে ধনিয়া পাতা দিবেন, তাহলে অসাধারণ হবে। দেখছেন, এটা পাবদা মাছটা হয়ে গেছে। এটাতে ধনিয়া পাতা দিয়ে দিব। আসলে সব তরকারির সাথে ধনিয়া পাতা অনেক মজা লাগে। দেখেন কালারটা কত লোভনীয় হয়েছে, মাছগুলো সুন্দর হয়েছে। আপনারা এভাবে টমেটো ছাড়া রান্না করে এটা আমার হয়ে গেছে ডান, নামায় ফেলবো। হ্যাঁ, এখন আমি দুই পাশে দুই চুলায় বসায় দিলাম যে সিমের তরকারিটা, যেখানে মাছ ভাজবো, আর এখানে একটু তেল দিয়ে দিলাম। আমি রেসিপিটা দেখাই। সিমের মাছটা এখন ভাজার জন্য দিয়ে দিব। আমাদের বাসায় খাবারের মানুষ খুব কম, তো রান্না হয়। দেখেন, এখানে হচ্ছে আমি সিমের মাছটা ভাজতেছি, আর এটা হচ্ছে ছেলের জন্য মাছ ভাজা, আর পাশে সিম রান্না। দেখেন, আমার এই সিম রান্না অনেকে আদা মশলা দেয়, কিন্তু আমি আদা দিই না। বা আপনারা দেখছেন পাবদা মাছগুলো আমি আদা দিইনি, কিন্তু কালারটা তো দেখছেন। আর এভাবে রান্না করে খায় দেখেন, কারণ আদা তরকারিটা আমার শ্বশুর বাড়িতে আমি দেখছি ওরা কিন্তু এই তরকারিটাই সবচেয়ে বেস্ট লাগে। এখন আমি ওই যে সিম রান্নার জন্য হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, তারপরে একটু ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখন দিব মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, কারণ সিমে হলুদের গুঁড়া একটু কম হয়, মরিচের গুঁড়া একটু বেশি হয়। তারপরে যে লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন একটু পানি। সব খাবারের তেলের পরিমাণ খুব কম রাখার চেষ্টা করি, তেল খাবারটা কমই খাইতে চেষ্টা করি। তেল মশলা এগুলো একটু কম কম খাই, কিন্তু তারপর কিছু কিছু তরকারি তো প্রয়োজন হয়। এখন আমি মশলাটা কষাবো সিমের। মাছটা এখন উল্টায় দিব। আসলে ভিডিও করা অনেক কষ্ট। আগে তো অন্য কারোটা দেখতাম, আর এখন নিজে করতেছি, আসলে অনেক কষ্ট না মানে ভিডিও করা এগুলা এইভাবে। আর একটা মানুষ অল টাইম ধরার জন্য একটা লাগে। আর এইভাবে রান্না করাটা অনেক, দেখায় রান্না করাটা অনেক কষ্টের ব্যাপার। যারা ব্লগ ভিডিও রান্নার জন্য করে আসলে ওই আপুরা অনেক কষ্ট করে, তাদের আসলে আপনারা সাপোর্ট করেন, কারণ এগুলো করা অনেক কষ্টের ব্যাপার। এখন আমি সিমটা দিয়ে দিব। আমার মশলাটা হয়ে গেছে কষানো। দেখেন, এই সিমের পানিটা সহ আমি দিয়ে দিব যাতে কষানো হয়ে যায়। দিয়ে চুলাটা কমিয়ে দিব। আর এখানে মাছ ভাজাটা হয়েই গেছে, এটাও হয়ে গেছে। সিমটা আমি কষানোর জন্য দিয়ে গেছিলাম, সিমও কষানো হয়ে যেতেছে। এখন আমি কেটে রাখা টমেটো আর কাঁচামরিচগুলা সিমে দিয়ে দিব। জানি না কে কীভাবে রান্না করে, কিন্তু আমার এভাবে সিম খাইতে অনেক মজা হয় সিমের তরকারিটা। সিমটা ইয়ে করে ফেললাম, এখন আমার কষানো হইতেছে। তো এটা এখন ঢেকে দিব আর একটু, তারপর মাছটা দিয়ে ঝোল দিয়ে দিব। সিমের ইয়েটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। মাছটা দিয়ে দেবো। এখন মাছটা গুছাই দেবো। থেকে এই তেলটা আমি সবসময় তরকারির উপর, মানে তরকারিতে তেল কম দিই তো, তাই এই জিনিসটা এভাবে দিয়ে দিই, তাহলে তরকারির লাস্ট ফিনিশিংয়ের কালারটা খুব সুন্দর আসে। যে দেখেন তরকারির লুক, কালারটা কি খারাপ আসছে আপনারা একটু জানেন। এখন সিমটা এখন ঝোল দিয়ে দিছি, একটু পরে ঢাইকা বলক আসলে নামিয়ে ফেলবো। বলক এসে পড়ছে, হয়ে গেছে। আমি এটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। হ্যাঁ দেখেন, যদি আপনারা আমার রেসিপি ফলো করেন, ভালো লাগে তাহলে অবশ্যই বললেন। যখন এটা আমি অফ করে দেবো। বলো হ্যালো দর্শক, বলো
হ্যাঁ সব
তোমরা এভাবে খেয়ে আমাদেরকে জানাও,
তোমরা এভাবে খেয়ে আমাদেরকে জানিও।
সবাইকে টাটা দিয়ে দাও। আর প্রত্যেকটা তরকারি কালার দেখাও কেমন হয়েছে, সবাই একটু বললেন।
টাটা।
এটা হচ্ছে সিমের তরকারি, এটা টক, এটা শাক, এটা পাবদা মাছ ভুনা।
পানি
এটা কি?
পানি
হ্যাঁ, এবার খাও, তুমি খাও, তোমার ফেভারিট শাক খাও। কি খাওয়া এখন?
বাবা
কি দিয়ে? এই যে তোমার ফেভারিট।
Thank you.
হ্যাঁ বলো সবাইকে তুমি তোমার ফেভারিটের কথা।
তোমাদের ফেভারিট শাক খাইলে তোমরা খাইন।
বলতেই তো পারো না, বলো। মামি হাতের শাক
শাক মামি হাতে খাইলেন।
দেখাও সবাইকে। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। মজা। এটা কেমন হয়েছে? বেলুন দিয়ে না না মুখে তো বিসমিল্লাহ বলো। হ্যাঁ সত্যি
টেস্টি। হ্যাঁ,
বলো সবাইকে,
অনেক টেস্টি লাগে।
অনেক টেস্টি লাগে।
হ্যাঁ,
বলো দেখো আমি কিভাবে খাই, আমার পছন্দের খাবার বলো।
দেখো আমি কিভাবে খাই।